Good morning, good morning from Sonadia. আমরা আছি হচ্ছে সোনাদিয়ার পূর্ব দিকে। আমাদের ক্যাম্পিং টেন্টগুলো হচ্ছে এটা, বাট আমি থাকছি রাতে এটাতে। আমি টেন্টে থাকি নাই, টেন্টে না থাকার কারণ হচ্ছে এটা, টেন্টে সকাল হলে আলো বেশি পড়ে, ঘুমের সমস্যা হয় এ কারণে। আর আমাদের সকালে নাস্তা ছিল হচ্ছে খিচুড়ি। আপনাদেরকে একটু করে দেখাই ক্যাম্প সাইট থেকে বিচের দূরত্ব কতটুকু। এই দূরে হচ্ছে বিচ, এখন বাড়া চলতেছে। এদিকে হচ্ছে পশ্চিম সাইড। কালকে রাত্রে আসতে আমাদের একটু সন্ধ্যা হয়ে গেছিলো, যে কারণে আর ভিডিও করা হয় নাই রাতে। আসলে এখানে এসে ভিডিওটা করব কি, এখানে এসে ভিডিওটা করব কি, এ কারণে কোনো ভিডিও করা হয় নাই। খাবারটাকে রাতের নিস্তব্ধ একটা সাগর, এছাড়া দেখানোর মতো আর কিছুই নেই। কারেন্ট তো নাই বললেই চলে এখানে, কিন্তু পিলার দেখা যাচ্ছে, কারেন্ট নেই। বিচ থেকে ক্যাম্প সাইটের ভিউটা হচ্ছে ঠিক এরকম ভাই, অসাধারণ নিরিবিলি একটা পরিবেশ বলতে গেলে, নেই কোনো মানুষের কোলাহল।